আমি আর তোমার সংসারই করতাম না। চাউল থাকলে ডাল তাই না, ডাল থাকলে চাউল তাই না, পেঁয়াজ থাকলে রসুন তাই না, রসুন থাকলে পেঁয়াজ তাই না। এবার টানা এসরা সংসার কয়দিন কাটাইয়াম? বাপের যেবেলা বাপের এনো খাইছি, বাপের ঘর বয়ে খাইছি, তখন আমার খালি রাঁধছিও না, খালি খাইছি আর খাইছি। আর জামাইয়ের ভাই তাই ফুদা কষ্ট আর কষ্ট। ফুটটারে বালা একটা পোশাক দিতারে না, কিচ্ছু দিতারে না, খালি নিজের বুঝটা বুঝে, ঠিক মারে বিড়ি খাই তারে, সিগারেট খাইতারে, কিন্তু আমার ক্রিমের হতা কইলে আনতারে না, কিচ্ছু না। এবার টানা এসরা সংসার কয়দিন কাটাইবো? বালা চাউল আনতারে না, কে রেশনে চাউল খাওয়া, এটা কি বাপের বাড়িতে একটা রেশনে চাউল খাইছি? এটা টানা এসরা সংসার আমি থাকতাম না। তোমার সংসার লয়ে তুমি গিয়া পড়ে তাও, তোমার সংসার আনা আমি করতাম না। টানা এসরা সংসার আর কয়দিন করবো? হ্যাঁ, ওর দিন বারা কইছি না কিচ্ছু, খালি সহ্য হইয়া কাটতে নিছি, যেটা আনছো এটাই তোমারে দিছি। ভাত না আনলে, চাউল না রান আনলে কি খাইবা, কি করবা, কিচ্ছু আনতারো না। গুজ দিয়ে যে ভাত খাইবা মেয়েদের মধ্যেও নাই। পুটটারে দশটা টেহা দিব সোয়ালে, এটার মধ্যেও নাই। পুট যে আমার কি কষ্ট হরে, পুটটারে যে একটা কিছু দিব, পুটটারে বালা পোশাক দিব। এবার কয়দিন, এবার আমি সংসার, তোমার সংসার আমি আর করতাম না। তোমার সংসার লয়ে তুমি গিয়ে পড়ে তাহ, আমার ফুটলে লয়ে আমি বাইরের বাদ যাই গা। তোর বাহের বাড়ি লয়ে তুই গিয়া যা গিয়া, তোর লগে আর আমার এই হইতো না। এই যে মনে করুন যে জামাই বউ একটা লাগিয়ে বসে কীর্তন একটা গোটে যাইব এনই, বউ জামাইয়ের কাজে কীর্তনের তে মনে যে সন্তান হইলে এই দেওয়া হেউ দেওয়া কত কিছু ঝামেলা। চাউল থাকলে ডাইল থাকতো না, এটা আমার তাকে দেওয়া করবো, বুঝুন নাই? বউ হইলে এমন একটা ঝামেলা, লিপস্টিক দেন লাগবো, শাড়ি দেন লাগবো, থ্রি পিস দেন লাগবো, এন দিয়ে মনে করুন যে ক্রিম দেন লাগবো, আর মেকআপ মাহায় দেন লাগবো, কত কিছু আছে ভাই। অত কিছু ঝামেলা আমি পারতাম না। আমি বুদ্ধি নিছি ভাই, জীবনে বিয়াই হতাম না। এটা ঝামেলা আমার কোনো দরকার নাই। নুন দেখাই, চুন দেখাই, জেরে দেখাই না না খাই, কেউ কওয়ার মতন নাই ভাই। আমি জীবনে বিয়াই হতাম না। ও তা কার্য কীর্তন আমার দ্বারা ভাই সম্ভব না। আমি কার্য কীর্তনের মানুষ না, আমি ভালা মানুষ। আমার জীবনে যে বেয়া না বেয়াই করতাম না আমি, এটাই হলো আমার ঘোষণা। আমি ভাই বউ জামাইয়ের লগে ফারাফারি করতাম না, মানে একাত্তরের যুদ্ধ আমি এটা পারি না, বুঝি নাই? আমি জীবনে বিয়াই করতাম না, এটাই হলো আমার ডিসিশন।